হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসলাম। এই মুহূর্তে আমি রয়েছি নাটোরের একেবারে শেষ এলাকা। এই পাশে যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন এটি হলো আত্রাই, অর্থাৎ নওগাঁ উপজেলার। তো একটি পুকুরে রয়েছে একটি খামার। এই খামারে অনেক কলা গাছ রয়েছে। তবে এই কলা গাছ কলা ধরলেও কিন্তু ছোট ছোট কলা। আসলে এটি ছোট ছোট কেন? আমরা যেটি বাজারে দেখতে পাই যে অনেক বড় বড় কলা দেখতে পাওয়া যায়, কিন্তু এই বাগানে বা এই পুকুর পাড়ে ছোট ছোট কলা। তো কেন এত ছোট ছোট কলা, সেটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে আসলাম। আসলে ছোট কলার খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণও বেশি। এখানে প্রায় 10 বিঘার উপরে একটি বাগান রয়েছে, কলা বাগান, পাশাপাশি পুকুর রয়েছে, পুকুরের পাড়ে কলা ধরেছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে পুকুরের যে দুই পাশে যে পাড় রয়েছে, পাড়ে কিন্তু কলা গাছ এবং এই যে ছোট ছোট যে কলার কাইন দেখা যাচ্ছে, কাইন বলে অনেকেই। হ্যাঁ, তো এখানে আমরা যেটি এসে দেখতে পেলাম যে এরকম ছোট ছোট কলা ধরে রয়েছে প্রচুর পরিমাণে। তো আমরা এই পুকুরের যে মালিক রয়েছেন, যারা দেখাশোনা করেন, তাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে এই কলার সাইজ এত ছোট কেন? আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু জানাবেন। যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস থাকে করবেন, উত্তর দেব। তো এখানে যেটি এই বাজারে যেগুলো দেখা যায় যে অনেক বড় বড় কলা বা সাইজ অনেক বড় বড় বা অনেক মোটা মোটা, তো এখানে কিন্তু এই কলার যে কাইনগুলো রয়েছে একেবারে ছোট ছোট যেটি মনে হচ্ছে। তবে এই ছোট ছোট কলা কিন্তু বেশিরভাগ মানুষ পছন্দ করে, তারা খেতে ভালোবাসে। এবং তো আমরা যেটি দেখলাম যে এই এখানে যে 10 বিঘার উপরে যে বাগান রয়েছে, অর্থাৎ বাগানের পুকুরের পাড়ে কিন্তু এই কলা গাছগুলো রোপণ করা হয়েছিল। তো এই যেটি আমরা উপলব্ধি করলাম যে এই কলা গাছগুলোর পুষ্টিগুণটা কম, অর্থাৎ পুষ্টি কম এবং যার কারণে ছোট ছোট কলা ধরেছে এবং অনেকগুলো কলা আসছে। বা হ্যাঁ, ইতিমধ্যে জানি আপনারা এই কমেন্টটা করবেন, এটি আসলে যখন শুরু করতেছিলাম তখনই মনে হচ্ছিল। স্বাধীন লিখেছেন, ভাইয়া কলা নিয়ে আসেন। হ্যাঁ, তুমি তো কলা চাবেই, এটি স্বাভাবিক। তো আর কিছু না বলি। দেলোয়ার হোসেন লিখেছেন, হাউন আঙ্কেল ভার্সন। আসলে ভাই, এটি হাউন আঙ্কেলের ভার্সন কি না এটি বলা মুশকিল, হতেও পারে। এবং আমরা একটি প্রজেক্টে এসেছি। এই প্রজেক্টে দেখতে পাচ্ছেন যে পুকুর রয়েছে এবং এই পুকুরের পাড়ে কলা গাছ এবং অনেকগুলো কলা গাছ রয়েছে। এই কলা ধরেছে এবং এদের কিছু বাজারে বিক্রি করেছে যারা রয়েছেন, এবং আমরা আপনাদেরকে সেটি একটু দেখানোর জন্য আসলাম। সালাম ভাই লিখেছেন, হাউন আঙ্কেলের জাত বলে কথা। হ্যাঁ সালাম ভাই, আপনি খুব রসিকতা করছেন ইদানিং। এই যে দেখেন সালাম ভাই, হাউন আঙ্কেলের কলা কিনা জানি না, তবে এটি গাছের কলা, আপনি দেখলে বুঝতে পারবেন। এবং এই কলাগুলো কিন্তু পুষ্টিগুণ বেশি হবে, কারণ ছোট এইগুলো প্রাকৃতিকভাবে হয়েছে এবং সার না দেয়, সার দেওয়া হয়নি তেমন, যার কারণে এই কলাগুলোর সাইজগুলো ছোট হয়েছে। এবং দেখেন এর যে প্রাকৃতিক ভিউটা কত চমৎকার। এখানে শাপলা ফুল রয়েছে, এই যে শাপলা ফুটে রয়েছে, এটি কিন্তু সকালে দেখতে আরো ভালো লাগবে সকাল হলে। এবং যে দূরের গ্রামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নওগাঁ জেলার আত্রাইয়ের গ্রামগুলো। আমরা একেবারে নাটোরের শেষ এলাকায় এসেছি এবং এখানে একটি কাজে আসছি। এই জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম।